আপনারা দেখছেন 24 TV 2। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিআইএমের বিশাল প্রতিবাদ মিছিল, আর এই মিছিলে জনজাতি ভোটাররা শয়ে শয়ে ফের কিন্তু শাসকের দিকে অভিযোগ, মূর্তি ভাঙা, ওয়াকফ বিল, এছাড়াও মূল্যবৃদ্ধির প্রতিবাদ। চাই 24 TV 2 আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখবেন। যারা নতুন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে comment বক্সে আপনার রীতিমতো কমেন্টে জানিয়েবেন আপনাদের মতামত। তবে আজকে আমরা যে প্রতিবেদনটি তুলে ধরেছি 24 TV 2 উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, সেটাই নিয়ে আজকের বিশেষ বার্তা বা পর্যালোচনাতেই বিশেষ কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন সিপিআইএমের, যদি আমরা দেখি, বিরোধী দলনেতা সাব্রুমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। তবে বাস্তবে এটাই কতটা সাফল্য বা কতটা অর্জন বৃদ্ধি পেতে পারে বামেরা, তাই সাব্রুম থেকে চুরাইবাড়ি আজকের আগরতলায় যে প্রতিবাদ, সেটাই মা বোনেদের কতটাই কান্না শুনি। আগামী এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালের মুহূর্তেই বামেদের নবজোয়ার বলাই যেতে পারে। সেই ফুটেজগুলো সংক্ষেপে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সাহায্যে, আপনাদেরকে রিয়াকশানের মাধ্যমে তুলে ধরেছি 24 TV 2। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজকে ছিল এই।